সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আজকে নাজির কাম ক্যাশিয়ার, যে সাধারণত ভূমি অফিসে নিয়োগ দেওয়া হয়ে থাকে অথবা ভূমি রিলেটেড যে সকল প্রতিষ্ঠান রয়েছে, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, এখানে এই পদটা রয়েছে। তো এখানে নাজির কাম ক্যাশিয়ারের কাজ কি, পোস্টিং, পদোন্নতি এবং সুযোগ সুবিধা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন এবং বেতন ভাতাদি সম্পর্কেও আলোচনা করব। তো নাজির কাম ক্যাশিয়ার পদ মূলত 16 গ্রেডের একটা সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি। যেহেতু রাজস্ব খাতভুক্ত সেহেতু পেনশন রয়েছে। তো নাজির কাম ক্যাশিয়ার পদে প্রথমত যারা চাকরিতে জয়েন করবে তারা উপজেলা পর্যায়ে 16,200 থেকে 300 টাকার মতন পাবে, কর্তন বাদে মানে টোটাল পাবে, কর্তন বাদে যেটা সেটা তো আলাদা বিষয়। তারপর ঢাকার ভিতরে সিটি কর্পোরেশনের যারা রয়েছেন 17,000 18,000-এর মতন পাবে। তো নাজির কাম ক্যাশিয়ার পদে প্রথমত বড় সার্কুলারগুলোতে লিখিত পরীক্ষা হয়ে থাকে, ছোটো সার্কুলারগুলোতেও লিখিত পরীক্ষা হয়। তো এখানে লিখিত পরীক্ষা ভালো করার জন্য বিগত বছরের যে সকল কোশ্চেন এসেছে তৃতীয় চতুর্থ শ্রেণীর সেগুলো কভার করতে হবে, তাহলে মোটামুটি কমন পাওয়া যাবে। এখন যারা বিগত বছরের প্রশ্নগুলো দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে নাজির কাম ক্যাশিয়ারের যে কী রকম প্রশ্ন আসে। এখন নাজির কাম ক্যাশিয়ার পদের কাজ সম্পর্কে বলি। নাজির কাম ক্যাশিয়ার একটা অফিসের, যেমন ভূমি রিলেটেড অফিসে যেহেতু নিয়োগ হয়, সেখানে নাজির কাম ক্যাশিয়ারের পদটা খুবই ভাইটাল, গুরুত্বপূর্ণ। তার হিসাব থাকে বেশি, টাকা পয়সা লেনদেন, তাছাড়া অফিসের যাবতীয় বিলের কাজ সহ মোটামুটি গুরুদায়িত্ব তার উপরেই থাকে। টাকা পয়সার লেনদেন হিসেব রাখা হয় তার কাছে, যেহেতু ক্যাশিয়ার পদের মতন এই নাজির কাম ক্যাশিয়ার। তো এখানে যেহেতু এটা পুরো রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি, এখানে পেনশন রয়েছে। এখানে যারা 30 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন, শেষ বয়সে তারা একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন এককালীন, সাথে পেনশন গ্র্যাচুইটি তো রয়েছে। তো তারপরে রয়েছে যে জিপিএফ ফান্ডে যদি টাকা জমায় তো সেক্ষেত্রে অনেক টাকা পাওয়া যায়। তো নাজির কাম ক্যাশিয়ারের এই পদে যারা চাকরি নেবে তারা মোটামুটি উপজেলার ভিতরে বা জেলার মধ্যে থাকতে পারবে, কারণ এগুলো উপজেলা লেভেলের হয়, ডিসি অফিস থেকে নিয়োগ হয়, রাজস্ব শাখা থেকে, সেক্ষেত্রে নিয়োগ যে কোনো উপজেলার ভিতরে হতে পারবে। তো নাজির কাম ক্যাশিয়ার পদের প্রমোশন যারা চান তারা আসলে নাজির কাম ক্যাশিয়ার এই পদে প্রমোশন খুব স্লো, প্রমোশন নাই বললেই চলে। যারা প্রমোশন চান দ্রুত তারা আসলে এই সকল পদগুলোতে আসলে প্রমোশন পাবেন না বললেই চলে, কারণ প্রমোশন খুব স্লো। যারা প্রমোশন চান যে দ্রুত কর্মকর্তা হবেন তারা আসলে মন্ত্রণালয় চাকরি নিতে পারেন চেষ্টা করে মন্ত্রণালয়, কাস্টমস কর অঞ্চলগুলোতে, সেখানে মোটামুটি দশম গ্রেডে সহজেই যাওয়া যায়। এখান নাজির কাম ক্যাশিয়ার থেকে দশম গ্রেডে যাওয়া খুব কঠিন। তো নাজির কাম ক্যাশিয়ার পদের জন্য আপনারা যে বিগত বছরের প্রশ্নগুলো ফলো করবেন, কোনটা পড়বেন কোনটা পড়বেন না সেটা বিগত বছরের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন। তো নাজির কাম ক্যাশিয়ার পদে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, 17 জনের মতন ইতিমধ্যে এটার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। তো মোটামুটি এই পদে ভালো সুযোগ সুবিধা রয়েছে, যারা চাকরি পেতে চান তারা মোটামুটি ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যেহেতু পরীক্ষাগুলো বর্তমানে কম্পিটিটিভ খুব, কোটার কারণে হচ্ছিল না, বর্তমানে কোটা শেষ হয়েছে। তো নাজির কাম ক্যাশিয়ার পদে আবেদনের জন্য আপনারা আবেদন করেছেন এবং ভালোভাবে পড়াশোনা করলে চাকরি হয়ে যাবে। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন ধন্যবাদ, এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।